হ্যালো বন্ধুরা, শীতের সকালে আজকে চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়ছি আমি বাঁকুড়াতে। দারুণ একটা কাজে যাচ্ছি বাঁকুড়াতে, মানে বেলঘরিয়া টু বাঁকুড়া। এই জার্নিটা কিন্তু ফাটাফাটি হতে চলেছে, তার কারণ এই জার্নির সাথে প্রচুর মস্তি হবে। চশমাটা পরে বেরিয়েছি কারণ চশমাটা পরলে দেখেছি আমার ভিডিওতে ভালো ভিউজ আসে। এটা আসবে কিনা জানি না, তাই পরে তো নিয়েছি। চলো এবার যাওয়া যাক সোজা হয়ে যাচ্ছি বাঁকুড়া। হ্যাঁ, যাচ্ছি কে সেটা তোমাদের বলাই হয়নি, আমি আর হ্যাংলাবাজ মানে অর্পণ যাচ্ছি। তো দুজন মিলে যাচ্ছি, মানে বুঝতেই পারছো কি হতে চলেছে ওখানে। যদি না বুঝে থাকো তাহলে ভিডিওটা দেখো, বুঝে যাবে। এদিকে অর্পণ গাড়ি নিয়ে চলে এসেছে এখানে, চলো গাড়িতে উঠে যাওয়া যাক এবার। শক্তিগড়ে নেমেছি আর ল্যাংচা খাবো না এটা তো হতে পারে না। তো নামলাম শক্তিগড়ে, এখানে গাড়ি দাঁড় করিয়ে তারপরে চা, একটু ঝালমুড়ি আর তারপরে ল্যাংচা। তো ল্যাংচা খেয়ে এবার রওনা দেবো এখন সোজা বাঁকুড়ার পথে। তো এখানে ল্যাংচা খাওয়া যাক। বেশি মিষ্টি নেই, একদম অল্প মিষ্টি। গাড়িতে উঠলেই সব থেকে বড় সমস্যা হয় আমার বমি বমি পায়। বমি হয়তো হবে না, কিন্তু পেট গোলায় থাকে, প্রচণ্ড অস্বস্তি হয়। তাই গাড়িতে উঠলেই কিন্তু আমি ঘুমিয়ে পড়ি। সেরকমই ঘুমাতে ঘুমাতে হট করে ঝাঁকুনি খেয়ে হট করে আমার হোশ আসলো আর দেখলাম আমরা অলরেডি বাঁকুড়া পৌঁছে গেছি। কিন্তু শুনেছিলাম বাঁকুড়াতে খুব ঠান্ডা পড়ে, সেদিক থেকে ডিসঅ্যাপয়েন্টেড হলাম। বাঁকুড়াতে কিন্তু একদমই ঠান্ডা পড়েনি। তো আমরা চলে এসেছি এখন বাঁকুড়াতে। তো বাঁকুড়াতে এখানে বাহারে আরে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, যেখানে আমি যাচ্ছি প্রধান অতিথি হয়ে। তো এখানে এসে না ফুচকা খেতে খুব ইচ্ছা করছিল, আর চলে আসলাম তার জন্য ফুচকার দোকানে। তো এখন সবাই বাঁকুড়ার ফুচকা টেস্ট করে দেবো যে বাঁকুড়ার ফুচকা কেমন খেতে। যারা বাঁকুড়াবাসী আছে তারা একবার কমেন্টে অবশ্যই জানাও যে কারা কারা বাঁকুড়া থেকে ভিডিওটা দেখছো। এখানের ফুচকাতে সব থেকে বেশি যেটা অভাব হলো, এখানে পেঁয়াজ দিয়ে ফুচকা হয়, পেঁয়াজ, ছোলা, মটর সবকিছু দিয়ে। তো এই যে শালপাতা, যেটা অ্যাকচুয়ালি ফুচকা আমরা শালপাতাতেই খেতাম আগে, পরে তো সব প্লেট ফ্লেট এসছে। শালপাতায় খাওয়ার কিন্তু একটা মজাই আলাদা।
শালপাতাটা আমরা গোটা গাছ থেকে পাড়া।
পাড়া একদম। তো চলো দেখি ফুচকা। ভালো। সবাই মোটামুটি দশ টাকা করে ফুচকা খেলাম, বেশি ফুচকা খেলাম না, কারণ জানি রাতে একটু খাওয়া দাওয়া হবে। ফুচকা কিন্তু সবারই বেশ ভালোই লাগলো। ফুচকা খেয়ে সোজা চলে গেলাম আমাদের হোটেলে। আরে না না, অত পয়সা নেই যে বাঁকুড়া এসে আবার নিজেরই হোটেল নেবো। এই বাহারে হারে থেকে আমাদের জন্য হোটেলটা স্পন্সর করেছে, যেখানে আমরা থাকতে পারবো। তো চলো, হোটেলটাও বেশ ভালোই দিয়েছে মনে হলো। এবার সোজা হোটেলের ভেতরে ঢুকে যাওয়া যাক। তো ঢুকে গেলাম এবার আমাদের রুমে। রুমটা ছোটোর মধ্যে বেশ সুন্দর, একদম পারফেক্ট। ঠিক আছে, এক রাতের ব্যাপার, জাস্ট কোনো ব্যাপার না, আরামসে থেকে নেবো। ফ্রেশ হয়ে গেছি, এবার বেরিয়ে যাবো বাহারে হারে ফুড ফেস্টিভ্যালে, যেটা হচ্ছে বাঁকুড়াতে, যেটা তোমাদের বললাম, যে কারণে আজকে আমি এখানে এসেছি। প্রচুর খাওয়া দাওয়া হবে। খেতে খুব একটা ভালো লাগে না আজকে, খুব একটা বেশি খাওয়া দাওয়া করবো না, শরীরটা ভালো না। তো গিয়ে আগে ওখানে দেখি এখানে কীরকম ভিড় হবে। বাঁকুড়ার মতো জায়গায় প্রথমবার হচ্ছে, জানি না, মানে দুটোই হতে পারে। এক হচ্ছে ভিড় খুব একটা না হতে পারে, আর এক হলে বিশাল ভিড় হবে। তো দেখা যাক কি হয় ওখানে গিয়ে। তো চলো সোজা বেরোনো যাক।
ভেতরে ঢুকেই আমার চোখ পুরো ছানা বাড়া। ওই যে প্রথমেই বললাম নয় একদম ফাঁকা হবে, নয় প্রচণ্ড ভিড় হবে। প্রচণ্ড ভিড় ছিল, মানে এত ভিড় তো আমাদের এখানকার খাদ্য মেলাতেও হয়নি। মানে ওই একটা কথা আছে না, লোকের মাথা লোকে খায়, ঠিক ওরকম লেভেলের ভিড় ছিল বাঁকুড়া বারে আরে ফুড ফেস্টিভ্যালে। সত্যি বলতে আমার ভেতরে একটু কনফিউশন ছিল যে বাঁকুড়া থেকে কজন আমার ভিডিও দেখে, আদৌ কেউ চিনতে পারবে কিনা, কিন্তু ওখানে গিয়ে দেখছি অনেকেই মোটামুটি আমাদের ভিডিও দেখে। সবাই অবাক হচ্ছিল এই কারণে যে আমি ওখানে কি করছি, মানে আমি তো বাঁকুড়া থাকিও না, তাই অনেকেই কনফিউশনে ঠিক আসতে পারছিল না কাছে যে আমি কি আদৌ না অন্য কেউ। ঢুকেই প্রথমে চলে গেলাম চুমুকি চমক স্টলে। যখন নাকি বরানগরে হয়েছিল তখন এখানকার খাবার কিন্তু আমার হেভি লেগেছিল, তো ওখান থেকে ফিশ ফ্রাই খেয়ে নিলাম আমরা। হাতে পেয়ে গেলাম আমার ফেভারিট ফিশ ফ্রাই। আর অর্পণ নিয়েছিল ফিশ ফ্রাই না চিকেন ফ্রাই, তো অর্পণ চিকেন ফ্রাইটা কিছুটা আমাকে দিল, আমি কিছুটা ফিশ ফ্রাই ওকে দিলাম। এভাবেই আমরা নিজেদের মধ্যে প্রেম বিনিময় করলাম। এরপর আমরা সোজা চলে গেলাম দাদাভাই বিরিয়ানি স্টলে। এটা কিন্তু ব্যারাকপুরে। আরে বাবা, ব্যারাকপুরে কি শুধু ওই একটা বিরিয়ানি স্পেশাল নাকি, আরও বিরিয়ানির দোকান আছে। তো আমরা এখানে বিরিয়ানির ভিড় দেখে মাথা খারাপ হয়ে গেছিলাম। আমরা ভেবেছিলাম মটন বিরিয়ানি অর্ডার করবো, কিন্তু এখানে যা ভিড়, মানে মারামারি লেগে গেছে এরকম বিরিয়ানি খাওয়ার জন্য। তো ভাবলাম পরে খাবো, কিন্তু শেষে আমাদের কপালে বিরিয়ানি জুটলোই না। লাস্টে কিছু গ্রেভিওয়ালা ভাত জুটলো, যেটা বিরিয়ানি রিভিউ দেওয়ার জন্য যথেষ্ট না। যাই হোক, সেই বিরিয়ানিটাই আমরা খেলাম আর পেলাম চিকেন বিরিয়ানি। আর আমি চিকেন খুব একটা খাই না, ভালো লাগে না, তাই চিকেনটা দিয়ে দিলাম ভাইকে, আমি এই বিরিয়ানিটাই খেলাম। সেরকম ভালো লাগলো না যেহেতু এই গ্রেভিওয়ালা ছিল, কিন্তু বিরিয়ানির স্মেলটা কিন্তু যথেষ্ট ভালোই ছিল। ওই যে প্রথমেই বললাম না, অনেকে বুঝতেই পারছে না যে আমি আদৌ বাঁকুড়াতে কিনা, কারণ আমি তো বাঁকুড়াতে থাকি না। তো এই মিষ্টি ভাই বোনটাও সেম অবস্থা হয়েছিল, ওরা আমাকে দেখছে কিন্তু বুঝতে পারছে না এটা আমি কিনা। তো অনেকক্ষণ ধরেই লুকিয়ে লুকিয়ে ছবি তোলার চেষ্টা করছে। যাই হোক, তারপরে সাহস করে সামনে আসলো, তারপরে নর্মালভাবেই কথা বললো আমাদের সাথে, আর একটা সেলফিও তুললো। ফিশ ফ্রাই বিরিয়ানির পর এবার আমাদের মিষ্টি খাওয়ার পালা। চলে আসলাম এই দোকানে। এই দোকানে কিন্তু সমস্ত রকম ফেমাস মিষ্টি পাওয়া যায়, মানে মিহিদানা, সীতাভোগ যা যা এখানকার স্পেশালিটি। তো তারপরে আমরা পেলাম একটা টার্ক মিহিদানা, কি একটা বললো, নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। তারপরে ছিল হচ্ছে বেক মিহিদানা। দুটোর টেস্ট কিন্তু জাস্ট অসাম ছিল।
এই কি আপনারা সবাই চলে যাচ্ছেন যে ছেলেগুলো সাহস পাবে কি করে?
এইভাবে এগিয়ে যেতে এই কেরিয়ারে, যেটা আমি অনেক বছর আগে শুরু করেছিলাম। একটা ফেলিসিটেশন যতটা সম্ভব আপনারা বছর ফুড ফেস্টিভ্যালটাকে, বাঁকুড়া ফুড ফেস্টিভ্যালটাকে।
খাবার দাবার নিয়ে এত ব্লগ করে, এত এত আমাদের খালি লোভ দেখায়। খাবার দাবার নিয়ে আমরা প্রচুর ব্লগ দেখি, প্রচুর প্রচুর। হাঙ্গাবাজ অর্পণ, ওর জন্য একটা জোরে হাততালি হবে। অরিজিৎ বলো, তুমি তো ইনস্টাগ্রামে আমাকে মানে একদম ভাইরাল করে দেবে এবারে, প্রচুর লোকজন মেসেজ করছে তোমার।
ভালো খবর বলো, কেমন লাগছে আজকে বাঁকুড়া এসে?
প্রচন্ড ভালো লাগছে, খুবই ভালো লাগছে। বাঁকুড়া নিয়ে একটু এই প্রথমবার আসা, আর বাঁকুড়ার সম্পর্কে একটা কনসেপ্ট মাথায় ছিল যে বাঁকুড়া গ্রামের মতো হবে, বাট টোটালি চেঞ্জ লাগে। এসে আমার কোনো অ্যাঙ্গেল দিয়ে বাঁকুড়াকে পিছিয়ে পড়া বা গ্রাম লাগলো না, যথেষ্ট ডেভেলপ করেছে। মানে পাতি শহর, পাতি শহর হচ্ছে বাঁকুড়া। আর বাঁকুড়ার মানুষজন তো খুবই ভালো, মানে এনার্জেটিক দেখলাম, আমার খুব ভালো লাগলো বাঁকুড়া এসে প্রথমবার। আর পাহাড়ে আড়েতে যে এত ভিড় হবে এটাও আমার এক্সপেকটেশনের বাইরে ছিল, এখানে এত ভিড় হবে। পাহাড়ে আরো সব কিন্তু বাঁকুড়াতে কতজন আসবে আমি ভাবছিলাম, বাট সবকিছুকে ছাপিয়ে গেছে। তুমি আশা করি একমত হবে, মানে বাঁকুড়ার audience rock and I love Bankura. প্রথমবার বাঁকুড়া আসলাম, আশা করছি যদি সৌমিতাদি পরের বার ডাকে আসবো আবার আমি এখানে। আর এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ বাহারে আরে সৌমিতাদিকে, তীর্থদাকে। Thank you, thank you so much.
Suraj, সুরজকে আমি অনুরোধ জানাবো অরিজিতের হাতে মেমেন্টো তুলে দেওয়ার জন্য এবং সম্বর্ধনা জানানোর জন্য। রয়েছে একটা সুন্দর মিষ্টি গাছ, গাছ লাগান প্রাণ বাঁচান।
প্রত্যেকবারই মানে মেমেন্টোটাকে আমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট মনে হয়, বাট এবার কোথাও গিয়ে যেন আমার এটা বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে আমার কাছে। Thank you so much.
Thank you so much তোমাদেরকে, thank you so much.
Adviser Arup Chakraborty, বিধায়ক তালডাংরা বিধানসভা, সার্বিক management Arijit Singh Thakur social media, Jishu doctor Dhruin Chakraborty, Arnab চিত্রকল্প সকাল থেকে ভাইয়ের কোম্পানি ও সুন্দরভাবে আমরা দেখেছিলাম ডান্ডিয়া ফেস্টিভ্যালের সাথে যুক্ত হয়েছে, ও ধন্যবাদ আমাদের কমিটির পক্ষ থেকে। রোমান্দা থেকে আরম্ভ করে শুরু আমাদের গান শান্তি মেম্বারদের আমরা সবাইকে ডাকবো।
মোটামুটি আজকের অনুষ্ঠান শেষ, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা মিসিং লিঙ্ক ছিল, সেটা হচ্ছে চা। আর আগের বার চুমুকে চমকে এসে যখন মানে চায়ের টেস্টটা পেয়েছিলাম, এই চাটা না খেলে হচ্ছিল না। যাওয়ার আগে রাত্রি দশটা দশটার সময় একটা চা খেয়ে নিচ্ছি, কারণ চুমুকে চমকের চাটা কিন্তু ফাটাফাটি করে। আহ অসাধারণ, অসাধারণ। মালাই চা জানো ভালো মতো, বাইরে বেরোলে আমি মালাই চাই খাই, ঘরে হলে আমার চিনি ছাড়া চাও চলে যায়। এখানে কিন্তু অনেক রকমের স্টল ছিল, যেমন ডমিনোজ, ওয়াও মোমো আর ভ্যারাইটিস অফ স্টল। তো সকাল হয়ে গেছে, রাত্রে ঘুমিয়ে নিয়েছি ভালো মতো, চোখ দূরে দূরে চশমা পরে নিয়েছি আবার যেন তোমাকে বুঝতে না পারো দূরে দূরে চোখে। তো যাই হোক, এই সুন্দর একটা জিনিস নিয়ে এবার আমি বাড়ি পথে রওনা দিই। অনেকটা টাইম হয়ে গেছে, কতক্ষণে বাড়ি যাবো সেটাই ভাবছি এবার। তো আজকে এই ভিডিওটা এখানে শেষ করেছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তখন খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে ফলো করে দিও। তো চলো বাই।